বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিশ্বনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিশ্বনবী বললেন আওয়ালা ইসাদ নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়াই নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস ইস আউমেন বিং সো আই স্যালিউট হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে স্যালিউট করেছি চিল্লায় বলো ঠিক কিনা বিষ্ণুবী দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশ্রিক দেখতেন না বিষ্ণুবী কনসিডার করতেন দিস ইস আউমেন বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগড়ি দেখলেই বলি এটা কোন পীরের আছে না নাই একই জামাত ইসলাম করে নাকি চর্মনাই করে নাকি খেলাফত করে না মজলিশ করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মাখলুকাত কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কিনা ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করো দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো ওগুলারে ত্রাণের প্যাকেট দিবো এইভাবে দেই কিভাবে দেয় সবাই রে দেয় ঠিক কিনা কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে জোরে কোন ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলামরে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন কাদা ছোড়া ছুরি আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এজন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গুর দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ও আরে বলে মুশ্রিক ঠিক না তো এরা বলে আঙ্গ কাফের হওয়ার দরকার নাই মুশ্রিকও এরা দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা

মসজিদে নবী থেকে আজান হচ্ছে অল্লা রাজানের আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রী এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন বিশ্বনবী খ্রিস্টান খুঁজে নাই ইহুদি খুঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খুঁজে নাই বিষ্ণুবী দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ চিল্লায় বলো ঠিক এরা মানুষ আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না খালি ভাগাভাগি তুই আওয়ামী লীগ তুই বিএনপি তুই ভারতপন্থী আর তুই পাকিস্তানপন্থী আমরা বাংলাদেশপন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশপন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল নিয়া কি নাম ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর সুমুল কিনা এবার সাউন্ড কমে আসছে মশা আর সুমুল মানে হচ্ছে সামিল করা আর কি অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম সবকিছুকে সামিল করে আপনি এমন কোন প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যা আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা সিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করানো আসে না নাই রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার করণে আছে না নাই মা ফররাত নাফিল কিতাবি মিং শাই আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা ভুটানের কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিস্মিল্লাহ রাহিমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সূরা দিয়ে ওইটার নাম সূরাতুন্ নাস ওই সূরার শেষ আয়াতটা এরকম মিনাল জিন্ন জীবন নাস তার মানে কোরানের একেবারে শেষ হচ্ছে সিন বা সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাব। এই বাস না এই বাস মানি যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে শালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে আর পারি না বাস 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 শালা বাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক কিনা সমাধান দিয়েছে আল্লাহ এই কোরআনে সমাধান আর সামিল অল ইন কম্পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ কোথায় সমাধান যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক কিনা চোখ রাখবেন কোথায় নাকি অ্যান্টিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না তাহলে সামিল সব কিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহরে দিলাম বাকিটা আমি নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটারে অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল উমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি উমুম আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করব ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়বো দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় টাকায় খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকারও সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি মুত্তাকিদের রব টুপি অলাদের রব দাড়ি অলাদের রব তিনি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাগ প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাদি কে গড়েছেন আকাশ মাটি অবাগ প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাদি বিশনিকিলকার সারার ক্ষমতার অধীন বিশনিকিলকার সারার ক্ষমতার অধীন রব্ভুল আলামিন আমাদের রব্ল আল আমিন পড়েন রব্দুল আলামিন আমাদের রব্ল আলমিন সুমানাল্লাহ পড়েন ধার্মানি আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুমানল্লাহ পড়েন আবার বিশ্বনবীর পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বল্লেন ওয়ামা আরুসাল্লা কাইল্লা রহ্মা চাল্লিল্লা আলমিন বাংলা পড়ে সুবহানাল্লাহ আই हैव सेंट टू অ্যাজ আ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স নবইগো আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি গন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ কি বলেছেন রাহমাতাল লিল মুত্তাকিন শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত সুবহানাল্লাহ আল্লাহ কি বলেছেন বিশ্বনবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রাহমাতাল লিল আলামিন তাহলে এটা Umum এটা সবার ধর্মত এখানে সবার অধিকার আছে চিল্লাই বলতে হবে ঠিক কিনা ইসলামের কয়টা বললাম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্মাইসির আত্মাইসির আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি পাঁচটা বলে দেয় হ্যাঁ সারারাত সারারাত সারা আপনারা থাকেন আমার একটু জায়গা করে দিন এদিক দিয়ে আমি এমপি সাহেবরে নিয়ে এদিক দিয়ে চলে যাব তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসির চিল্লায় বলেন কি নাম তাইসির মানে সহজ তাইসির মানে ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা যা আলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ আমাদের দ্বীনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ কতটা সহজ দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে ওযু করে নামাজ পড়া কি ফরোজ পানি নাই তাই এমন করলে কবুল করবে কে বিয়েতে মহরানা দেওয়া কি ফরজ এখন মহরানা নাই এক সাহাবী বললে আর বিয়ে করব। বিশ্বনা মিসায়া ইসলাম বললেন মহরানা আছে নাই কি আছে কই কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরান পারো সাহাবি রাদী আল্লাহ বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিশ্ব বললেন আসো বিয়ে পড়াই দে দুইজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মহরানা আদায় করবে তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখাই দিবে এটাই মা তোর বিয়ের মোহর ইসলাম খুব কঠিন না আমরা কঠিন বানাইছি মৌলবীরা ঠিক না কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসআহা আল্লাহ সাদদের বাইরে কারো উপর কোনো নিয়ম চাপায় দেয় না জোরে এখন ঠিক কি না ইসলাম সহজ এত দিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাইছে আর কিলাকেলি শিখাইছে কিলাকেলির দিন শেষ আর আমরা কিলাকেলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কি না দিন শেষ গোজামিলের দিন শেষ বুলবুজানোর দিন শেষ জনগণ সচেতন জনগণের ধোকা দেয়া চলবে সহজ ইসলাম সহজ আল্লাহ রাসূস্লা ইসলাম বলেন ইয়ে সিরুওয়ালা তো আজ সিরু সহজ করো কঠিন করো না মহাযিবনে জাবালকে ইমাম বানালেন উনি মাগরিবের নামাজে সূরা বাকারা ধরছেন কোরআনের সবচেয়ে ছোট সূরা হ্যাঁ বড় কত বড়

জয়ে বলি ইয়া রাসূলুল্লাহ কেমন ইমাম পাঠাইছেন মাগরিবে বাকারা দেয়া দড়ছে বিষ্ণুববির চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ইমামকে ডেকে পাঠালেন কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিষ্ণুববির অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা যারা এখানে সভাপতি আজকে বলল আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিষ্ণুববি অ্যাপয়েন্ট করেছে বিষ্ণুববি ডেকে পাঠালেন তার সাথে কথা বলতে যায় বিষ্ণুববির চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে গিয়ে মেহিব্বুল্লাহ বললেন আফাতানুন আনতা ইয়া মুআয মুআয কি ফিতনা বানানোর জন্য এখানে ইমাম বানায় পাঠিয়েছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা اذا আম্মাল اذا আম্মাল তুমি যখন ইমামতি শুরু করবা ফাল ইউখাফফিফ সেজনো সালাতটারে ছোট করে সেজনো বড় না করে ফাইন্না ফীহিমাল মারিদাল মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফির তোরাইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দিকে দেখলাম মাগরিবের নামাজ শুরু হইছে ভাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পৈরেই যাই তো আমি ঢুইকা দেখি বাকারা দিয়ে ধরছে উনি আমি পড়তে পারবো বিষ্ণু বললেন তোমার পিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজতলা লোক দাঁড়াইতে পারে ছোট করে নামাজ পড়ায় মাজ ছোট করে লাগে ইসলাম তারে সহজ করে রিপ্রেজেন্ট করবা ওলা তো আসিরু কঠিন করো না বা সুসংবাদ দিও মাজ বলা তো আসিরু কঠিন করো না সুবাহ পড়ে এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর কোনদিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লায় বলেন ঠিক কিনা ছয় নাম্বার ইসলামটা হচ্ছে দিনুল ফিতরা আওয়াজ করে বলেন দিনুল আরো জোরে দিনুল আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করবো ইনশা আওয়াজ করবেন না ডিস্টার্ব করবেন না তাড়াতাড়ি শেষ করতেছি দিনুল ফিতরা মানে এটা ফিতরাতি ধর্ম স্বভাব সুলভ বান্ধব ধর্ম পরিবেশ বান্ধব বলে একটা কথা আছে নাম শুনছেন পরিবেশ বান্ধব ধর্ম রুচি সম্মত রুচিসম্মত ফিত্র আল্লাহ নিজের ফিত্রতে ইসলামকে তৈরি করেছেন তাই এটা স্বভাব সুলভ মানে আমাদের সাথে এটা ইসলামকে মানতে জানতে বুঝতে বুঝাতে সহজ খুব সুইট করে ইসলামের এমন কোন বিধান নাই যেটা আমাদের খারাপ লাগে ঠিক কিনা এদিকে তাকাও এদিকে এদিকে তাকাও কোন আওয়াজ নাই এই কথা বলো কেন তুমি কোন আওয়াজ নাই পাঁচ মিনিট পরে আমরা শেষ করবো আস্তে আস্তে বিদায় নিবো কোনো আওয়াজ নেই এদিকে তাকান এটা স্বভাব সুলভ ধর্ম ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেয় না দেখাইতে পারবেন কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শুনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিব খাইবেন আমি গম তুই নিয়ে আইসস তুই ঘা ঠিক না কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলাম এটা আমাদেরকে শিখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার গা গোবর দিয়া বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোন বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন দ্য নিউজ এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক করো একটু ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে দিনুল ফিতরা স্বভাব সুলভ ধর্ম এইখানে মনে মানে না এরকম কোন বিধান আল্লাহ দেয় সাত নাম্বার হচ্ছে দিনুল এলম এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি

পাঁচ নাম্বারটা হচ্ছে আলেম বিদ্বেষী খবরদার আলেমদের পিছনে লেগোরা তাহলে তোমার দিন দুনিয়া আখেরা সবটারে বরবাদ করে দিবে কে এটা নলেজের উপর বেস করে ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আট নাম্বার এ ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে দিন সালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিন সালাম কিসের ধর্ম বিশ্বনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাপ ছিল মানে ওহি লেখক এবং চিঠি লেখক সাহাবিষ্ণী বলতেন লেখক আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি হুদা শান্তি তার জন্য যে হেদায়তকে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়া শান্তি আখেরা তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুহমিন আল মোহাইমেন আল আজিজ আল জাব্বা ঠিক না আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়ে আমিন তাহলে ইসলাম কিসের ধর্ম মারামারি করা যাবে ধাক্কা করা যাবে বিশৃঙ্খলা করা চলবে নয় নম্বর বৈশিষ্ট্যের নাম আল অসাতিয়া নয় নম্বর বৈশিষ্ট্যের নাম একটু কঠিন হয়ে গেছে নামটা না কঠিন নায়িকাদের নাম নায়কের নাম ঠিকই আসে ক্যাটরিনা কায়েফ ক্যাটরিনা কায়েফ কঠিন নামটা এগুলো মুখস্ত তারপরে ওই খেলোয়াড়দের নাম মুখস্থ ওই সেলিব্রিটিদের নাম মুখস্থ মাগার ইসলামের সুন্দর সুন্দর টার্মিনোলজি পরিভাষা বের হয় না এগুলো বের করায় সারমো আমি আওয়াজ করে বলেন আল ওয়াসাতিয়াহ আল ওয়াসাতিয়াহ আওয়াজ তোলে আল ওয়াসা তৈয়া বলছে সবারটা শেষ হয়েছে তখন ও কইতে চাল ওয়া মানি মধ্যম পন্থা মানে কি বারাবাড়িও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না আমরা শিথিলপন্থীও না আমরা কট্টরপন্থীও না আমরা মধ্যমপন্থী আমরা কি পন্থে বারাবাড়ি করবেন ছাড়াছাড়ি করবেন কই থাকবেন মাঝামাঝি ওয়াকাদিকাজা আল্নাকুম উম্মা চও চাও চল্লিচা কুনু সুহাদা আলনাস কোয়েকুন রসুন ও আলাইকুম্ শাহিদা সুবানল্লা পড়ে অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যমপন্থাকে চর্চা করতে পারো ঠিকই না কাউরে আমরা গালিগালাজ করব না আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরবো যারা বুঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক না কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণকুহরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝামাঝি থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো দোয়া করবেন তো না বদোয়া দিবেন আল ওয়াসাতিয়া চিল্লায় বলেন কি নাম প্রত্যেক জেলায় জেলায় আল ওয়াসাতিয়া নামক একটা সোশিও রিলিজিয়াস অর্গানাইজেশন করতে হবে মানে ধর্মীয় সামাজিক আমরা রাজনীতি করতে যাই না রাজনীতি করবে আমাদের সম্মানিত বাবু ভাই আমরা বাবু ভাইয়ের সাথে আছে জিল্লা এখন ঠিক কিনা আমরা ধর্মীয় সামাজিক সংগঠন চালাতে চাই অর্থাৎ যেখান থেকে সামাজিক কাজ করব আর ধর্মীয় কথাগুলো শোনাবো ঠিক কিনা আর আমরা মাঝামাঝি থাকবো এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার কোনো উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথা দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে মধ্যম পন্থার কোন বিকল্প নাই চিল্লায় বলো ঠিক কিনা মাঝামাঝি কোন বাড়াবাড়ি নেই ইসলামের সর্বশেষ বৈশিষ্ট্যের নাম আল উদু আওয়াজ নাই আরো জোরে সবাই রাগ করতেছে খুব ইচ্ছা কইরা জোর করে আমাদের বের করতেছে কথা এগুলো বের করলে মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে আপনি মুখস্থ হয়ে যাবে এই যে নায়িকাদের নায়কদের নাম আমাদের মুখস্থ কেমনি শুনতে শুনতে ঠিক না এগুলো শুনলে মুখস্থ হয়ে যাবে আর উদু মানে ক্ল্যারিটি কোনো গোজামিল নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে আব্দুল নূর সাত বছরের একটা শিশু বাড়ি পাল্লা হারানো গেছে মানুষের যেহেতু অনেক ভিড় হারাতে পারে বা বাচ্চা এদিক সেদিক কিছু খাওয়ার জন্য যেতে পারে কোন ছোট বাচ্চা দেখলেই আস্তে করে জিজ্ঞেস করবেন তোমার নাম কি আছে না ওই যে পাল্লারে পাওয়া গেছে পাল্লার বাইরে ছোট বাচ্চারে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ তো কেউ যদি আপনারে বুঝায় খবরদার কোরান ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা ধরতে পারবি না মানবেন কথা এই তো বাঘের বাচ্চার মতো উত্তর দাঁড়িয়ে বলবেন কোরআন সবার আমি আরবি বুঝি আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করব চিল্লা এখন ঠিক কিনা বল্লিগো আননিওয়ালা ওহায়া প্রত্যেকই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এইটাই আপনি ছড়ায়ে দিবেন ঠিক কিনা কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বুঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজামিল নাই কোন গোজামিল নাই আমি যদি কোরআনের আয়াত ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি কোরআনের আয়াত ভুল পড়ছেন হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কিনা কোন গোজামিল নাই আল উদু জল সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে চাই কতক্ষণ বুঝলা গেছে ইসলাম মানব কতক্ষণ ইসলাম মানব কোনখানে মনে থাকবে কথা দিলেন তো জ্য দিয়ে শুরু করেছে ওইটা দিয়ে শেষ করি ফিল আখিরাতি ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই আমরা জান্নাতি হতে চাই কি হতে চাই সবসময় ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ ডান হাতের থেকে মুষ্টিবদ্ধ করে উপরের দিকে ওঠান إستمر পক্ষে থাকবেন <applause> لله تكبير তাকবীর আল্লাহ তুমি ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار بشالك شِرْمَالِيكَ زمينر ماليك بهادر মরুভূমির মালিক নবমন্ডল ভূমন্ডলের মালিক তোমার আকাশ বাতাস পাহাড় পর্বতের তুলনায় আমাদের হাত দুইটা একেবারেই ছোট্টরে আল্লাহ ছোট দুটি হাত পেতে ভরা নিয়ে গভীর রজনীতে তোমার আরো দিকে চেয়ে রইলা আমরা আলামিন আমাদের জিন্দিগির সব গুনাহ খাতা তুমি মাফ করে দাও আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পারা প্রতিবেশী দেশি খেসি সবাইকে মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা প্রত্যেকের